নিজের উপার্জনের টাকা দিয়ে কোনো কিছু কিনতে পারলে কী যে শান্তি, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। তো সাংসারিক কিছু টুকিটাকি জিনিস কেনার জন্য যা বলছিলাম, তো আপনাদেরকে দেখাবো যে আমি কি কি জিনিস কিনলাম আমার সংসারের জন্য। তো এই কাচের বাটিটার অনেক দিনের শখ ছিল, তো অবশেষে কিনতে পারলাম। এই কথাটা এজন্যই বললাম যে নিজের টাকা, আসলে কিছু জিনিস কিনেছি নিজের টাকা দিয়েই, কারণ আমি হোমমেড কেক বানাই আর সেটা সেল করি, পাশাপাশি সময় পেলে টেলারিং কাজ করি। তো দুইটার টাকা মিলে আমি এই জিনিসগুলো কিনতে পারলাম। তো এই গ্লাসটা নিয়েছি আমি আইসক্রিম, ফালুদা, বিভিন্ন ডেজার্ট আইটেম সার্ভ করার জন্য খুবই ভালো হয় এই গ্লাসটা। এখানে 6টা গ্লাস ছিল। আর কি আমি ননস্টিক কড়াই নিয়েছি। তো খুব শখের ছিল এই জিনিসগুলো, কিনতে পারলাম। তো যে সকল আপুরা আছেন যে ঘরে বসে অযথা সময় নষ্ট করেন, তাদেরকে সাজেস্ট করব আমি যে ঘরে বসে অযথা সময় নষ্ট না করে সংসার সামলিয়ে যতটুকু সময় পান এই সময়টুকু কাজে লাগান। যে কোনো কাজে কাজ করেন, কাজ করে যে কয় টাকায় পাওয়া যায় না কেন সেটাই আপনার জন্য গর্ব। অযথা সময় নষ্ট না করে কিছু একটা করুন। তো এই ফুলগুলো আমি নিয়েছি সাভার স্মৃতিসৌধের সামনে পর্যটন আছে অপোজিটে। তো যারা অনেকে আছেন যে স্মৃতিসৌধ দেখতে আসেন অনেক দূর দূর থেকে, তো তাদের উদ্দেশ্যে আমি বলছি যে যদি আসেন কখনো তাহলে স্মৃতিসৌধের সামনে পর্যটন কুটির শিল্প আছে, এখানে এই ফুলের টবগুলো খুব কম মূল্যে পাওয়া যায়। তাছাড়াও মাটির বিভিন্ন আইটেম পাওয়া যায়, যদি আপনারা নিতে চান এখান থেকে নিয়ে যেতে পারবেন। তো আমার এই ফুলের টবগুলো কেমন হয়েছে, তারপর কুকারিজগুলো কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। যারা আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো এই তো দেখানো হয়ে গেল ফুলগুলো। তো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।